আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কেমন আছো সৌরভ?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ, এই যে সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়।
হ্যাঁ সেটাই, এখন সমুদ্রের দেশ মালদ্বীপ, আমরা বাংলাদেশের লোকজন এখন মালদ্বীপে অনেকে অনেক ধরনের কাজের সূত্রে আসি, আর আপনি এখানে একজন ডাক্তার হিসেবে কর্মরত অবস্থায় আসছেন। আর বাংলা একজন ডাক্তার হিসেবে আপনি মালদ্বীপ যে চিকিৎসা দিতেছেন বা মালদ্বীপের চিকিৎসা যেরকম ব্যবস্থা, এটা কতটা উন্নত এবং কতটা মানে আপনার কাছে মানে ভালো লাগতেছে এই চিকিৎসা ব্যবস্থাটা, সেটা যদি আপনি একটু ব্যক্ত করেন আমাদের কাছে।
আসলে আমরা তো সবসময় আমাদের দেশকে ভালোবাসি, হ্যাঁ, দেশের ভালো চাই। আমি দেশে অনেক বছর কাজ করেছি, প্রায় 14 বছর দেশে কাজ করলাম। এবারই প্রথম দেশের বাইরে আসলাম কাজ করার জন্য। তো মালদ্বীপে যেটা হলো, আমাদের দেশে আসলে আমাদের দেশে তো জনসংখ্যা অনেক, মালদ্বীপ খুব ছোট একটা দেশ। হ্যাঁ, মাত্র 292 বর্গ কিলোমিটার একটা ওদের হলো ল্যান্ড, মানে যেটাকে বলে আমরা একটা স্থল, আর বাকিটা তো পুরোটাই সমুদ্র পানি। তো ওদের মানুষ হলো কম, সব মিলে ওদের হলো 5 লক্ষ মানুষ মালদ্বীপে, এর মধ্যে 2 লাখ মানুষই বাংলাদেশে। হ্যাঁ, তো মালদ্বীপের জনসংখ্যা খুবই কম, সেজন্য আসলে ওদের হেলথ সিস্টেমটা ভালো, কারণ ওদের এখানে মূলত হেলথ সিস্টেমটা হলো ইন্স্যুরেন্স বেস, সব নাগরিকদেরই ইন্স্যুরেন্স আছে এবং সবার ট্রিটমেন্ট ফ্রি। আমাদের দেশে যেটা হয় আসলে মানুষকে নিজেকে পে করতে হয়, টাকাটা নিজের পকেট থেকে দিতে হয় রোগীদেরকে চিকিৎসা নিতে গেলে। ইভেন সরকারি ফ্যাসিলিটিতে চিকিৎসা নিতে গেলেও রোগীদের অনেক খরচ হয়ে যায়, মেডিসিন, অনেক ইনভেস্টিগেশন সরকারি হসপিটালে অ্যাভেলেবেল না, সেগুলো বাইরে করতে হয়। হ্যাঁ, অনেক দামি দামি ইঞ্জেকশন লাগে অনেক রুগীদের, এগুলো তাদের নিজেদেরকে কিনতে হয়, গভর্নমেন্টের সাপ্লাই থাকে না। এবং সব কিছু মিলে এখানে যে হেলথ সিস্টেম সেটা ভালো এই জন্য যে এখানে আসলে 100% ইন্স্যুরেন্স কাভারেজ। পেশেন্টদের একটা রুগীর যদি 1 কোটি টাকারও চিকিৎসা লাগে সেটা সরকার দিবে। হ্যাঁ, রুগীকে তার পকেট থেকে 1 টাকাও দিতে হবে না, রুগীকে কোনো ডক্টর দেখানোর জন্য ভিজিট দিতে হয় না। আমাদের দেশে যেটা বড় ইস্যু যে হ্যাঁ ডাক্তারকে ভিজিট দেওয়া নিয়ে মানুষ, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে প্রাইভেট চেম্বারগুলোতে ভিজিট দেওয়া নিয়ে রুগীদের খুবই অসন্তোষ দেখা যায়।
প্রাইভেট ক্লিনিকগুলো আমাদের এখানে
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং এটা আসলে আমাদের আবার অনেকের মাইন্ডসেটও যে হ্যাঁ ডাক্তারকে টাকা দিলে মনে করে রুগীরা যে হ্যাঁ 2 মিনিটে 5 মিনিটে আমার 500 টাকা নিয়ে গেলো, 1000 টাকা নিয়ে গেলো।
অনেক অনেক রোগীরা তো ভিজিটের কারণে প্রাইভেট ক্লিনিকে যাইতেই ভয় পায়।
এটাও বুঝতে হবে যে আসলে একজন ডাক্তার 2 মিনিট আর 5 মিনিট ওই যোগ্যতায় পৌঁছে না, তার সেই যোগ্যতা অর্জন করতে হলে তাকে কিন্তু দীর্ঘ বছর প্রায় এক যোগ দেড় যোগ সাধনা করার পরে একজন ডাক্তার আসলে ওই পর্যায়ে পৌঁছে। আর যাই হোক, সেটা ভিন্ন বিতর্ক, ভিন্ন আলাপ। এখানে যেটা হচ্ছে রুগীদেরকে চিকিৎসার জন্য কোনো টাকা দিতে হয় না, তাদের কোনো ইনভেস্টিগেশনের জন্য কোনো টাকা দিতে হয় না, তাদের কোনো মেডিসিন কেনার জন্য টাকা দিতে হয় না। দেখা গেছে তাদের প্রয়োজনীয় বেশিরভাগ মেডিসিন আমরা যেগুলো প্রেসক্রাইব করি সবগুলোই ওদের ইন্স্যুরেন্স কভার করে, এবং তাদের অপারেশন বা তাদের হসপিটালে ভর্তি হওয়া, ইভেন আমরা আমাদের এই যে ফ্যাসিলিটি অ্যাটল হসপিটাল, আমি এখানে আছি, এখান থেকে যদি কোনো রুগীকে আমরা টার্সিয়ারি কেয়ার হসপিটাল যেমন আমরা এখান থেকে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হসপিটালে রুগী রেফার করি অনেক সময় খুব ক্রিটিক্যাল পেশেন্ট হলে, বা যদি ওই ফ্যাসিলিটি রুগীর যেটা দরকার ওই ট্রিটমেন্ট বা ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল না থাকলে আমরা তখন রুগীকে ইন্দিরা গান্ধী মেমোরিয়ালে রেফার করি।
শহরে।
কিন্তু ওখানে যাওয়ার পরে রুগীর ধরো লম্বা একটা বিল আসলো, সেটাও রুগীকে পে করতে হয় না। এটা আসলে ডিউ টু ইন্স্যুরেন্সের জন্য এটা সম্ভব। যেমন এই আইল্যান্ডে কিছুদিন আগে একটা কাপল, হাজব্যান্ড ওয়াইফ দুইজন আসলে একটা আগুন লাগে, হ্যাঁ, বার্নের পেশেন্ট হয় এবং ওদের দুজনেরই প্রায় 85% বার্ন হয়।
হ্যাঁ হ্যাঁ, অগ্নিদগ্ধ হয় আমাদের কাছে।
হওয়ার পরে তাদেরকে এখান থেকে ইন্দিরা গান্ধী মেমোরিয়ালে আমরা রেফার করি এবং ওখান থেকে পরে ওই রুগীকে ইন্ডিয়াতেও নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, কিন্তু দেখা গেছে ওদের ট্রিটমেন্টের বাংলাদেশি টাকা দেখা গেছে 1 কোটি টাকার বেশি এদেশের গভর্নমেন্ট খরচ করে, কিন্তু সিটিজেনকে, নাগরিকদেরকে এক টাকাও দিতে হয় না। সো এটা হলো আসলে আমার কাছে খুবই বিউটিফুল লাগতেছে। এবং এই ক্ষেত্রে যেটা হয়, ডাক্তারদের আমাদের দেশে রুগীরা যখন তার নিজের পকেট থেকে প্রতিটা টাকা দেয়, হ্যাঁ, এবং সেই টাকাটা সাপোজ ধরো হঠাৎ একটা পেশেন্ট, ধরো তোমার বাবা, হ্যাঁ, মাসের শেষ দিকে হুট করেই হার্ট অ্যাটাক করে বসলো। এখন হার্ট অ্যাটাকের সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হলো যে পিসিআই করতে হয়, এনজিওগ্রাম করে স্টেন্টিং করতে হয়। এখন কারো যদি 2টা বা 3টা স্টেন্টিং করা লাগে, সেক্ষেত্রে ধরো অনেক টাকা লেগে যাচ্ছে, ধরো 3 লাখ 4 লাখ টাকা তোমার বিল চলে আসলো, এবং এই টাকাটা কিন্তু তোমার ফ্যামিলিকেই দিতে হবে। হ্যাঁ, কিন্তু এখানে যেটা হলো, এখানে যদি এই 4 লাখ টাকার ট্রিটমেন্ট টোটালি গভর্নমেন্ট বিয়ার করে, ইন্স্যুরেন্স কাভার করে, পেশেন্টদেরকে বা রুগীদেরকে বা সিটিজেনদেরকে নিজ পকেট থেকে কোনো টাকা দিতে হয় না। এই ক্ষেত্রে যেটা হয় কি, ওদের কিন্তু মানে লাইফে অনেক স্ট্রেস কম। ওদের এখানে এডুকেশন ফ্রি, শিক্ষা মানে 10 গ্রেড আমাদের এসএসসি পর্যন্ত একদম কমপ্লিটলি ফ্রি, তারপরে চিকিৎসা ফ্রি। হ্যাঁ, ওদের অনেক নাগরিক ফ্যাসিলিটিস এখানে আছে, যেগুলো আসলে আমাদের দেশেও আসলে এটা দরকার। যদি আমাদের দেশে এরকম ইন্স্যুরেন্স সিস্টেম চালু করা যায়, তাহলে কিন্তু আমাদের নাগরিকদের ভোগান্তি অনেক কমবে এবং আমার কাছে মনে হয় যে চিকিৎসার মান বাড়বে। এবং একজন ডাক্তার বা হসপিটাল যখন আসলে এই টাকার সাথে জড়িত থাকে, হ্যাঁ, তখন কিন্তু তারা অনেকে অনেক বেশি লাভও করতে চায়, হ্যাঁ, বা সবাই পার্সোনাল গ্রোথ চায়। এইসব ক্ষেত্রে এই টাকা পয়সা ডিরেক্ট পুলিশ, ডাক্তার এবং রুগী ডিরেক্ট টাকা পয়সার আদান প্রদান লেনদেন হওয়ার কারণে আসলে আমাদের দেশে চিকিৎসা নিয়ে অনেক অসন্তোষ তৈরি হয়।
হ্যাঁ স্যার।
আমাদের ডাক্তাররা অনেক লিমিটেড রিসোর্স, অনেক অল্প ফ্যাসিলিটি নিয়ে, অল্প সুযোগ সুবিধা নিয়ে অনেক জটিল জটিল চিকিৎসা দিচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এটা আসলে কৃতজ্ঞতা চিত্তে আমাদের দেশের নাগরিকদের স্বীকার করা উচিত।
এখন
আমাদের দেশের ডাক্তারদের মেধা, যোগ্যতা, ট্রেনিং, হ্যাঁ, তাদের ক্লিনিক্যাল নলেজ, স্কিলস, কোনো কিছুরই অভাব নাই। অভাব হলে আমাদের সমস্যা হলো আমাদের সিস্টেম। আমাদের সিস্টেমটা আসলে খুবই করাপ্টেড, সিস্টেমটা ভোগান্তিকর। সেই জন্য আমাদের দেশের মানুষ চিকিৎসাতে নিতে গিয়ে আসলে তাদের বিভিন্ন রকমের বৈরী পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাদের অনেক অসন্তোষ তৈরি হয়।
এখন আরেকটা জিনিস আপনার কাছ থেকে আমি যেটা জানতে চাচ্ছি, এখানে যে লোকাল আইল্যান্ডগুলোতে যে হসপিটালগুলো আছে, এখানে কি
হ্যাঁ,
উপযুক্ত সিজারিয়ান ব্যবস্থা করার জন্য সবকিছু আছে এখানে নাকি?
হ্যাঁ, এখানে ওদের হেলথ সিস্টেম হলো ওদের কিছু অ্যাটল হসপিটাল আছে। অ্যাটল মানে আমাদের দেশে যেমন সদর হসপিটালের মতো ডিস্ট্রিক্ট হসপিটাল বা ডিভিশনাল হসপিটাল, এগুলাতে সব ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি অ্যাটল হসপিটালে কর্মরত, আমার এখানে অপারেশন থিয়েটার আছে, সিজারিয়ান সেকশন হয়, নর্মাল ডেলিভারি হয়, বিভিন্ন সার্জারি হয়। আমাদের এখানে সব অপারেশন, সব ইমার্জেন্সি ট্রিটমেন্ট, রুগী ভর্তি রাখা, সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আমাদের ল্যাব আছে, সব কিছু আছে।
দেখেন
আমাদের এখানে এক্স রে আছে, আলট্রাসোনোগ্রাফি করার জন্য আমাদের রেডিওলজিস্ট আছে, আমাদের surgeon, medicine consultant, gynae consultant, paediatrician সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো এবং হসপিটালটা এত নিট অ্যান্ড ক্লিন থাকে, হ্যাঁ, মানে এখানে কোনো রকমের একটা পাতা পড়ে থাকতে দেখা যায় না, একটা ময়লা দেখা যায় না। হ্যাঁ, এছাড়া হ্যাঁ, এটা সুন্দর যে হসপিটাল একদম নিট অ্যান্ড ক্লিন, এবং হসপিটালটা আসলে অনেকটা, হ্যাঁ, অনেকটা আসলে রিসোর্ট টাইপের।
এটা একটা বড় একটা সুন্দর দিক আমি দেখছি এই জিনিসটা। হ্যাঁ, হসপিটাল প্রায় পার্কের মতো লাগে দেখতে। হ্যাঁ, রিসোর্ট পার্কের মতো, আমরা মাঝে মাঝে ঘুরতে যাই, ছবি তুলতে যাই ওখানে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, হসপিটালটার আর্কিটেকচারও খুব সুন্দর।
আর হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা হলো এখানে আসলে মানুষ আসলেই তোমার হসপিটালটার এনভায়রনমেন্ট এত কাম, এত পিসফুল যে না, হ্যাঁ হ্যাঁ, এটা একটা পিসফুল একটা, ইয়েস, হ্যাঁ, এটা একটা সেরিন এনভায়রনমেন্ট এবং এটা আসলে অনেকটা কি বলে, এবং এখানে বিশাল একটা বট গাছ, হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, শত বছরের পুরনো বট গাছ।
এটাকে মূলত হাসপাতালের মতো লাগে না, এটাকে একটা একটা শান্তির একটা জায়গা মনে হয়। এখানে আসার পরে মানুষের একটা মনটা অন্যরকম পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শত বছরের পুরোনো শুনেছি সেটা নাকি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং এছাড়া হলো এখানের মানুষও খুব, ওরাও ডক্টরদেরকে খুবই রেসপেক্ট করে। এবং এখানে কোন ডাক্তার পেশেন্ট আমাদের দেশের নানা রকম যেটা হয় যে রুগীরা হসপিটালে আক্রমণ করে, ডাক্তারদের উপর আক্রমণ করে, হ্যাঁ, অনেক ধরনের মানে নিরাপত্তা সংকটে ভোগে। আমাদের এখানে কিন্তু কাজ করতে সবচেয়ে বড় যেটা, একজন ডাক্তার হিসেবে আমার কোনো নিরাপত্তা সংকট নাই। হ্যাঁ, আমাকে আমার হসপিটাল বা অথরিটি আমার সিকিউরিটি এনশিওর করে। এছাড়া পেশেন্টরাও এখানে অনেক ডাক্তারের প্রতি খুবই তাদের রেসপেক্ট। এটা আসলে বাইলেটারাল, হ্যাঁ, ডাক্তাররাও পেশেন্টদেরকে ট্রিটমেন্ট দিচ্ছে আন্তরিকতার সাথে, সো পেশেন্টরাও রেসপেক্ট এবং কৃতজ্ঞতা ফিরে দিচ্ছে। এটাই।